ভারত একটা বেজন্মা জাতি, যে জাতি তার ইতিহাসকে স্মরণ করে না, তার ঐতিহ্যকে স্মরণ করে না, নিঃসন্দেহে বেজন্মা জাতি। আজকে দেখেন ইসরায়েলের আরেকটা প্রেতাত্মা, ইসরায়েলের আরেকটা রূপ হচ্ছে ভারত। ফিলিস্তিনি যে গণহত্যা হচ্ছে, নির্বিচারে হত্যা হচ্ছে, একটা জাতিকে উৎখাত করার যে পায়তারা চলছে ইসরায়েল কর্তৃক, সভ্য পৃথিবী আজকে ঘৃণা জানিয়েছে। আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত একই কাজ করছে, মুসলমানদের উপরে গণহত্যা করছে, মসজিদে হামলা করছে, আপনার চিকিৎসা নিতে যাওয়া মুসলমানদের উপরে কিভাবে হত্যা করছে নিশ্চয়ই আপনারা দেখেছেন, গলা কেটে আনন্দ করছে। এটা কোনো মানবতা হতে পারে? এটা কোনো সভ্য দুনিয়া হতে পারে? আজকে ভারত কি চায়, কি করছে, ভারত কি করতে চায় নিশ্চয়ই আপনারা জানেন। মার্চ ফর গাজা আমরা 12 এপ্রিল করেছিলাম, সারা পৃথিবীতে উদাহরণ সৃষ্টি করেছিলাম, আমাদের দেখে সারা পৃথিবী গর্জে উঠেছিল এক ইসরায়েলের বিরুদ্ধে। আজকে আমাদের মনে হয় সেই দিন খুব বেশি দূরে নয়, আমাদের মার্চ ফর ভারত কর্মসূচি গ্রহণ করতে হবে। ভারতকে জানিয়ে দিতে চাই, কোনো সবার আগে হচ্ছে মানবতা। আপনি যেই মুসলমানের উপরে অত্যাচার করছেন তার ভূমি তো সেটা তো তার ভূমি। আমার দেশে, আমার বাংলাদেশে যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদের মাতৃভূমি এটা। কই আমার দেশে তো আমরা হিন্দুদের উপর অন্যায় অত্যাচার চালাই না, অবিচার চালাই না। আর আমাদের বাংলাদেশে যখন রাজনৈতিক মতাদর্শের উপরে আঘাত আসে তখন আপনারা সেখান থেকে বসে সবক দেন, মিডিয়াতে মিথ্যা অপপ্রচার চালান। আর যখন আপনার দেশে মুসলমানদের গণহত্যা করেন মশাই কসাই মোদির মাধ্যমে, আমরা কিছু বললে বলেন এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। এই দ্বৈত চরিত্র ছেড়ে দিন। ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি মানবতা মনুষ্যত্ববোধ থাকে, সম্প্রীতির পৃথিবী গড়তে চান, শান্তির পৃথিবী গড়তে চান, এই মুসলমানদের উপরে গণহত্যা, মুসলমানদের উপর নির্যাতন এখনই বন্ধ করুন। ইতিহাস বলে যাবেন না, এই ভারতীয় উপমহাদেশ স্বাধীনতার যুদ্ধে এই বাঙালি মুসলমানরাই প্রাণ দিয়েছিল। আজকে ভুলে গেলেন বেমালুম ওই কসাই মোদি। ভারতের জনগণের উদ্দেশ্যে বলছি, ভারতকে যদি অখণ্ড রাখতে চান, নিরাপদ রাখতে চান, ভারতকে যদি ঠিক রাখতে চান, তাহলে মোদিকে এখনই বিদায় করুন। ভারতের জনগণের উদ্দেশ্যে বলছি, এটা একটা কসাই, এটা অসাম্প্রদায়িক, একটা অসভ্য মানুষ। এই মানুষটির দ্বারা কখনোই ভারতের অখণ্ড ভারত থাকবে না এবং একটা মানবিক বিশ্ব তৈরি করা যাবে না। একে বিদায় করতে হবে দ্রুত, তার বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলুন, এই কসাই মোদিকে বিদায় করুন, তাহলে আগামী দিনে শান্তি ফিরবে। যে মুসলমানরা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করলো, আজকে ভুলে যান, সেই মুসলমানদের উপরে গণহত্যা চালাচ্ছেন কথায় কথায়।
রক্তের উপর দাঁড়িয়ে হোলি খেলা খেলছেন, আপনাদের হোলি খেলায় মসজিদ ঢেকে দিচ্ছেন। এই বিভৎসতা কিন্তু জাতি মেনে নেবে না। এটা বাংলাদেশ, আপনার প্রতিবেশী রাষ্ট্র, 20 কোটি মানুষ আছে, প্রায় 25 কোটি মানুষ আছে পাকিস্তানে। আপনার যে প্রতিবেশী চারদিক দিয়ে ভারতের প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র, কেউ কি আপনার বন্ধু আছে? নেই। পৃথিবীতে একমাত্র ভারত একটা মানে এ ধরনের জাতি যার প্রতিবেশী কেউ তাদের বন্ধু নেই। আমরা আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, এটা বাংলাদেশ। মার্চ ফর গাজা কর্মসূচি দেখেছে সারা পৃথিবী। আজকে যদি সুযোগ থাকতো আমাদের প্রতিবেশী রাষ্ট্র হতো ফিলিস্তিনিতে, আমার কাছে মনে হয় দেশের 20 কোটি বাঙালি জিহাদের ডাক দিয়ে সেখানে গিয়ে যুদ্ধ করত। মনে রাখবেন, বাংলাদেশ ভারতের এক হাত দূরের রাষ্ট্র। সীমান্ত ভেঙে 20 কোটি মানুষ যখন চলে যাবে, জীবন দিতে প্রস্তুত আছে এদেশের মুসলমানরা। গণহত্যা বন্ধ করুন, নির্যাতন নিপীড়ন বন্ধ করুন, আর জাতিগত বিদ্বেষ বন্ধ করুন। আমার কাছে মনে হয় এই মোদির হাত দিয়েই গাজাতুল হিন্দ, আপনারা নিশ্চয়ই জানেন, ভারতীয় উপমহাদেশের মধ্যে একটা যুদ্ধ বাজবে মুসলমানদের সাথে। আমার কাছে কেন যেন মনে হয় এই মোদির হাত দিয়ে সেই যুদ্ধের সূচনা হচ্ছে। অতএব এই যুদ্ধকে যদি বিরত রাখতে চান, একটা ভ্রাতৃত্বপূর্ণ পৃথিবী তৈরি করতে চান, বিশ্ব তৈরি করতে চান, এই গণহত্যা বন্ধ করুন, মুসলমানদের নির্যাতন বন্ধ করুন। পৃথিবীর সবচেয়ে একটা সুন্দর জাতি হতে মুসলমান জাতি, যেই জাতির কাছে সকল ধর্ম নিরাপদ। আজকের বাংলাদেশের হিন্দুরা সবচেয়ে মায়ের কোলে আছে, ভারতে মুসলমানরা তো এই নিরাপদে নেই। আমার দেশে হিন্দুরা যারা নিরাপদে আছে, কেন আমরা তাদেরকে অযথা অন্যায়ভাবে অন্যায় অবিচার করব তাদের উপরে? কি অপরাধ তাদের? ধর্ম তো এটা অপরাধ নয়, যে যার ধর্ম পালন করবে এটা তো তার অপরাধ নয়। কেন তার উপরে অন্যায় অত্যাচার অবিচার করা হবে? আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকারকে। ভারতের যে মুসলমানদের উপরে অন্যায় অবিচার হচ্ছে, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সেটার বিবৃতি দিয়েছে। ধন্যবাদ, কৃতজ্ঞতা। বন্ধ করুন, না হলে বিশ্বের 200 কোটি মুসলমান প্রস্তুত আছে। আপনার যদি বিশ্বের 200 কোটি মুসলমান যদি ঘৃণা প্রকাশ করে, ভারত ভেসে যাবে। আপনার দেশের নিরাপত্তা, অন্য ধর্মের মানুষের নিরাপত্তা বজায় রাখুন, তাহলেই একটা সুন্দর পৃথিবী তৈরি করা যাবে।